আপনার ইমাম আছেন না, ইমামরা মাংনা বেতন দেন কেন? আপনাদের ইমাম হচ্ছে কি জানেন? গৃহপালিত হুজুর। কি গৃহপালিত গরু দেখছেন? গৃহপালিত গরু, হ্যাঁ, গৃহপালিত গরু মানে কি? গরুর গলায় কি থাকে? রশি, তার উপর একটা খুঁটা, মানে গরু কোনো দিক যেতে পারবে না, মালিক যেদিকে নিয়ে যাবে ওদিক যাবে। ছাগল দেখছেন? গৃহপালিত ছাগল, গৃহপালিত ছাগলের গলায় কি থাকে? একটা দড়ি, আবার একটা কি আর কি একটা খুঁটা বা একটা ইয়ার সাথে বেঁধে রাখে না? তার মানে কি মালিক যেখানে যেতে বলবে ওখানে যেতে পারবে, এছাড়া যেতে পারবে না। তো আপনার মসজিদের হুজুর হয়েছে এরকম গৃহপালিত হুজুর। গৃহপালিত কি হুজুর? গৃহপালিত ইমাম। ও কি করে জানেন? যখন একামতের টাইমটা হবে তখন তার মসজিদের ইয়া থেকে বাইর হয়। ওই তার যে কক্ষ, একটা যে রাজপ্রাসাদ দিয়েছেন না আপনারা, একটা রাজপ্রাসাদ দিয়েছেন না, ওখান থেকে বাইর হবে কখন জানেন? যখন টাইমটা হবে, নামাজের একামত দেওয়ার টাইম হবে, তখন যাবে। আবার নামাজটা পড়িয়ে সালামটা ফিরিয়ে আবার বৌমা ঘরে চলে আসবে। বুঝাতে পারিনি? আপনাদের হুজুর বৌমার মতো যাইয়া সালামটা দিয়ে নামাজটা পড়িয়ে আবার সালাম আপনার সালামটা ফিরিয়ে নামাজ পড়িয়ে আবার চলে আসে। এই হুজুরের নাম হচ্ছে বৌমা হুজুর, গৃহপালিত হুজুর। ইমাম সাহেব আপনি পাড়ায় পাড়ায় ঘুরবেন, ও কি করে? সকালবেলা ফজর নামাজটা পড়িয়ে একটা দেয় ঘুম, ঘুমটা দেওয়ার পর কিছুক্ষণ পরে ছাত্র ছাত্রীরা আসলো, ছাত্র ছাত্রীরা আসলে কতক্ষণ আনাকুম বানাকুম কি পড়ায়, তিরিশ বছর ধরে পড়ায়, একটা ছেলেকে এখনো খুতবা দিতে পারে না। আমি মানে বুঝাতে পারিনি। মক্তবে তিরিশ বছর ধরে হুজুর পড়াচ্ছে, একটা ছেলে খুতবা দিবে জুমার দিন, হুজুর নাই তো খুতবাই বন্ধ, তৈরি করতে পারে নাই। এরকম পড়াইও পড়াচ্ছে, বুঝতে পারি নাই? এরপর কি করবে? মক্তবটা কোনো মতো পড়িয়ে আবার খাবার চলে আসবে। খাবার চলে আসলে কি করবে? খাবারটা খেয়ে আরেক ঘুম, খাবারটা খেয়ে আরেক ঘুম দিয়ে ঘুম থেকে উঠে কি করবে? গাও গোসল দিবে, মসজিদটা একটু পরিষ্কার করবে, আজান দিবে। আজান দিয়ে এই যে রুমে ঢুকলো, যখন মুসল্লি এসে ভরপুর নামাজের সময় হয়েছে একামত দিবে, এইবার বৌমা ঘর থেকে বাইর হবে। আবার নামাজটা পড়িয়ে কি করবে? এখন নামাজটা পড়িয়ে আপনার সালাম দিয়ে ঘরে ঢুকবে, আর এক ঘুম, এক ঠেলায় আসর, আসর নামাজটা পড়ে এইবার হুজুর একটু বাহির হবে। কিসে জানেন? হুজুর বাইরে হবে একটু বাজারে চা খেতে যাবে, চা খেতে। এরপর তো মাগরিব এশা বুঝতেছিনি, তাহলে হুজুর সমাজের কি উপকার করবে বলেন?
আমার একটা ছাত্র, নাম হচ্ছে তারেক। তো ওই ছেলেটা যে মসজিদে যায়, যেমন একটা মসজিদে দিয়েছিলাম নিয়ে, মুসল্লি মনে করেন জোহরের সময় একটাও নেই। তিন মাসে এমন হলো দুই কাতার মুসল্লি। বললাম কেমনে করলা গো? বলছে যখনই যে আসে যুবক ছেলেদের একটা গ্যাং বানাই, সবগুলো আমার সাথে নিয়ে বেড়াই, আর মুরব্বীদেরকে ডাকি, দাদা বলে কাউকে নানা বলে, এসে বলি দেখি নানা আপনার একটু সালাদটা, আপনার সূরা ফাতিহাটা বলেন তো। এইভাবে বলে বলে আমাদের কাছাকাছি করি। এরপর প্রত্যেক মাগরিবের পর বা এশারের পর ফজরের পর অনেক কিতাব আছে, সেখান থেকে পড়ে পড়ে তাদেরকে শিখাই। এই শিখার উদ্দেশ্যে অনেক মানুষ মসজিদে আসে। আর আপনার মসজিদের হুজুর কি? ওখান থেকে আরেক মসজিদে নিয়ে গেলাম, ওই মসজিদে ছিল তিনজন মুসল্লি, এখন হয়েছে সেদিন আমাকে বললো সত্তর জনের উপরে মুসল্লি হয়। কতজন? সত্তর জন। কেমনে কি করো? এই যে এমনে এমনে কি করি, এইভাবে করি। কিন্তু আমাদের মসজিদের অধিকাংশ হুজুররা হচ্ছে বৌমা হুজুর, গৃহপালিত হুজুর। এরা সমাজ পরিবর্তনের চিন্তা নেই, মাস শেষে বেতন আসে কিভাবে খালি চিন্তা। আর জুমার দিন যে একটা খুতবা দিবে, বাপ রে বাপ, হুজুরের টাইমই নাই। এক খুতবা যে দিবে, মনে করেন যে এক পাতা পড়ালেখা করবে না। এরকম একটা বই আছে খুতবায়ে মুহাম্মদী, আমাদের দেশে খুতবায়ে মুহাম্মদী, জুমার দিন উঠে এইভাবে দুই পাতা উল্টিয়ে একটা বাংলা খুতবা পড়লো, এইভাবে মনে খবর পড়তেছে, খবরে বই দেখে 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 একটা খুতবা দিয়ে বসলো, আর একটু উঠে আর একটু বই দেখে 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 দিল, এরপর বলছেন খুতবা শেষ, উঠেন। কি হবে বলেন, কি হবে এই হুজুর দিয়ে? সমাজ তো পরিবর্তন করবে হুজুররাই, কিন্তু এই হুজুরের যদি এই বেহাল দশা, হুজুরকে আজকে আপনাদের বিরুদ্ধে ওয়াজ করার মনে চায় না, কিন্তু মনটা চায় দিন রাত খালি হুজুরদের বিরুদ্ধে ওয়াজ করি, এটাই শুধু মনে চায়। কারণ হুজুররাই আজকে জাতিকে গোমরা বানিয়ে রাখছে। নিজেও এক গোমরা, কোরআন হাদিস পড়ে না, মানুষকেও পড়তে দেয় না, মানুষকেও পড়ার জন্য আগ্রহী করে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য হুজুরকেও আপনাদেরকে সচেতন রাখতে হবে, যে কোনো হুজুর রাখা যাবে না। যারা কোরআন হাদিস ঘেঁটে দশটা কথা আপনাদের সামনে বলতে পারে, তাদেরকে শুধু আলোচনা শেষ করব কি? আচ্ছা, যে আমরা শেষ করছি, এটাই আমাদের শেষ আলোচনা। তো বলছিলাম, সমাজ যদি পরিবর্তন করতে চান, এইভাবে মাহফিল করে সমাজ পরিবর্তন হবে না। আপনাদের মসজিদে খুতবা দিবে এরকম যোগ্য একটা ইমাম রাখতে হবে।